বিভিন্ন কারণেই আপনারা লক্ষ্য করেছেন,
নির্বাচন ঘিরে চলছে রাজনৈতিক উত্তাপ। নির্বাচনকে পিছিয়ে দেওয়ার মাধ্যমে একটি গোষ্ঠী জাতির সর্বনাশ করতে চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
সংস্কার সংস্কার করতে করতে বর্তমান সরকার বিদেশ থেকে বহু লোককে আমদানি করেছেন সংস্কার করার জন্য। আমি আজকে।
আজ রোববার রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের রমনা থানা বিএনপির সদস্য নবায়নের সদস্য সংগ্রহ অনুষ্ঠান প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন পেছানোর নামে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সমাবেশ করে কেউ জনপ্রিয়তা প্রমাণ দিতে চাইলে আমরাও পারি সারা দেশে একদিনে সমাবেশ করতে। ইসলামী আন্দোলনের আমিরকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, অতীতে যখন বিএনপি জামাতের উপর দমন নিপীড়ন চলছিল তখন তিনি ছিলেন নীরব। এখন তিনি স্থানীয় নির্বাচন ও পিআর পদ্ধতির কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন। পিআর পদ্ধতি কই থেকে আসে? দেশটাকে সুন্দর করার জন্য ঐক্যবদ্ধ হন, কুপরামর্শ দিয়ে জাতির সর্বনাশ বন্ধ করুন। ইরানের উদাহরণ টেনে তিনি বলেন, মুসলিম বিশ্ব সমর্থন না দিলেও ইরান যুদ্ধ করেছে ঐক্যবদ্ধভাবে, কিন্তু বাংলাদেশের রাজনীতি আজ বিভাজনের শিকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, ঢাকা দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং অন্যান্য নেতারা। সবশেষ দেশপ্রেমের জায়গা থেকে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা আব্বাস। যারা দেশকে ভালোবাসেন, আসুন একটা জায়গায় একত্রিত হই দেশের উন্নতির জন্য। Ganabela news desk, Dhaka.